মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক থাকার দরকার আছে না নাই? জোরে কন না, কার কার দরকার আছে দেখি তো। আল্লাহ তুমি সবাইকে এই প্রতিষ্ঠানগুলির সাথে কোনোভাবে না কোনোভাবে সম্পৃক্ত থাকার তৌফিক দান করো। হুজুর করে কেউ নাই, কেউ নাই। আমরা কয়েকবার ইস্তেগফার পড়ি। আল্লাহু আকবার। আমরা একবার সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তিনবার সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মরণ দিবেন, ঈমানের সাথে যাতে মরণ দেয়, এই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাকা মুজিবুদ দাওয়াত।
রব্বুল আলামিন, রাত্র গভীর হয়ে গেছে আল্লাহ, নুজুলে রহমতের সময় অনেক চুল সাদা, দাড়ি সাদাওয়ালা মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম, আলেম ওলামাদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম, আল্লাহ হাফেজে কোরআনদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম, আল্লাহ অনেক ইমামদেরকে নিয়ে, আইম্মায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম, নওজোয়ান ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, বিশেষ করে ছোট ছোট মাসুম বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, নওজোয়ান ভাইদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, অনেক নেককার মা বোনদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম, অনেক ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে যার হাতখানা তোমার কাছে পছন্দ হয়, তার হাতের সাথে আমাদের হাতগুলাকে মিলাইয়া কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, কত গুনাহ করেছি, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতেনি গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, আল্লাহ হাতের গুনাহ, পায়ের গুনাহ, নখের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, দেমাগের গুনাহ, আল্লাহ কতই না গুনাহ করেছি। রব্বুল আলামিন, গুনার দিকে যদি তাকাই, তোমার শাহী দরবারে আল্লাহ হাত বাড়াইতে সাহস হয় না। তারপরও তোমার চারটা নামের দিকে তাকাইয়া, তুমি রহমান, তুমি রহিম, তুমি গাফফার, তুমি সাত্তার, তোমার এই চারটা নামের দিকে আল্লাহ তাকাইয়া তোমার শাহী দরবারে আল্লাহ আসামির বেশে আল্লাহ হাত বাড়াইছি। মেহেরবানি করে আল্লাহ জিন্দেগির গুনাহ খাতাগুলাকে আমাদের মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, অনেকে হাত বাড়াইছে আল্লাহ, মা নাই, বাবা নাই, অনেকের মা বাবা তো নাই আল্লাহ, অনেকের মা বাবার কবরটা পর্যন্ত নাই, নদীতে ভেঙে গেছে আল্লাহ। মা বাবার কবর কোন জায়গায় আছে আল্লাহ অনেকেই জানি না। আল্লাহ, আজকের মাহফিলের সওয়াব যেইটুকুন আমাদের হইল, এই মাহফিলের সওয়াবটুকুন তাদের আমলনামায় পৌঁছাইয়া দিয়া, ইয়া আল্লাহ, সবার আমলনামাকে আল্লাহ তুমি আমলনামাতে পৌঁছাইয়া দিয়া সবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, জানি না এই মোনাজাত কার জন্য শেষ মোনাজাত। ইয়া আল্লাহ, জানি না কার নলকূপের পানিটা, শেষ গোসলের পানিটা নলকূপে এসে গেছে, কার শেষ গোসলের সাবানটা দোকানে এসে গেছে, কার শেষ কাফনের কাপড়টা আল্লাহ দোকানে এসে গেছে, আল্লাহ জানি না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দাও।
রব্বুল আলামিন, অনেকে হাত বাড়াইছি যাদের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে, ভাঙ্গা কবরে শুয়ে শুয়ে আমাদের মুখের দিকে, হাতের দিকে আল্লাহ তাকায়া আছে। আল্লাহ, আজকের মাহফিলের সওয়াবটুকুনের একটা অংশ পয়গাম্বর আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত ইমানদার, মোমেন, মুসলমান, পুরুষ, নরনারী দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ, সবার কবরে তাদের এই সওয়াবটুকুর একটা অংশ পৌঁছায়া সবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, কঠিন কিয়ামতের ময়দানে এই মাহফিলটাকে আল্লাহ তুমি আমাদের জন্য নাজাতের উসিলা বানায়ো। আল্লাহ, অনেক ছোট ছোট বাচ্চারা আল্লাহ হাত বাড়াইছে, আল্লাহ, এই বাচ্চাগুলাকে আল্লাহ তুমি দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল মঞ্জুর করে নাও। অনেক নওজোয়ান ভাইয়েরা আল্লাহ হাত বাড়াইছে, নওজোয়ান ভাইগুলাকে আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, একজন বিশেষ ব্যক্তির জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ, উনি অসুস্থতায় আছেন, আল্লাহ তুমি শাফায়ে আজেলা কামেলা দান করো, পরিপূর্ণ সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, আরো অনেকেই দোয়া চেয়েছেন, অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি সবাইকে শাফায়ে আজেলা কামেলা দান করে দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার মুতাওয়াল্লি যারা নাকি এই মাদ্রাসায় আজকে 51 বছর যাবৎ যারা নাকি সম্পৃক্ত ছিল, দুনিয়াতে নাই, অনেকেই চলে গেছে, কবরে কোন অবস্থায় আছে আল্লাহ জানি না। আজকের মাহফিলের সওয়াবটুকুন তাদের কবরে পৌঁছায়া সবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার কর্তৃপক্ষ যারা সার্বিক সহযোগিতায় আছে, সবাইকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও, সবার দানকে কবুল মঞ্জুর করে নাও। মাদ্রাসাটাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। মাদ্রাসার শিক্ষক আসাতিজায়ে কেরাম যারা আছে তেনাদেরকেও কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মাদ্রাসাটাকে আল্লাহ তোমার কুদরতি ভাবে আল্লাহ কুদরতি হাতের দ্বারা হেফাজত করিও। আল্লাহ, মাদ্রাসার অনেক হাজত আছে আল্লাহ, তোমার গাইবি খাজানায় কম নাই, তোমার গাইবি খাজানায় আল্লাহ কম নাই। মেহেরবানি করে আল্লাহ তোমার গাইবি খাজানা থেকে মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দিও। রব্বুল আলামিন, কিভাবে বলবো, কোনভাবে বলবো আল্লাহ বলতে জানি না। আল্লাহ, আমাদের যা দরকার তুমি তা দিয়া দাও। আল্লাহ, আমাদের মৃত্যুকে আল্লাহ তুমি সাফল্যের মৃত্যু দান করিও। আল্লাহ, সহজ মৃত্যু দান করিও, অপমানের মৃত্যু দিও না। আল্লাহ, আমাদেরকে হালাল রুজি কামানোর তৌফিক দান করো। আল্লাহ, হারামখুরি থেকে আমাদেরকে হেফাজত করো।
ইয়া আল্লাহ, পরিপূর্ণ দ্বীনের উপর থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, পরিপূর্ণ ইমানের উপর থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তোমার কাছে সর্বশেষ চাওয়া পাওয়া, মৃত্যুর সময় আল্লাহ মুখে কালেমা জারি করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।